আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলে আসলাম বরাবর মতো আবারও এমআর ইলেকট্রনিক্সে। তো আজকে আমরা বিশেষ করে চার্জার ফ্যান নিয়ে কথা বলবো। তীব্র গরমে খুবই জরুরি এখন একটা প্রোডাক্ট বললে চলে আর কি। ছোটোর মধ্যে যারা চার্জার ফ্যান খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আমরা দিচ্ছি মাত্র 400 টাকায় চার্জার ফ্যান, রিচার্জেবল ফ্যান মাত্র 400 টাকায়। এই যে দেখছেন হ্যান্ড ফ্যান, যেটা আপনার বাসে, স্কুলে, গাড়িতে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটা স্ট্যান্ড ছোটানো যায়। তো এটা মাত্র দিচ্ছি 400 টাকায়। মাত্র 400 টাকা হলে এই আপনার ফ্যানটি নিতে পারবেন। দুইটা কালার আছে, হোয়াইট এবং হচ্ছে ইয়েলো। তো যেটা আপনার পছন্দ হয় সেটা দেখে নিতে পারবেন। তারপরে যে ফ্যানটা আসতেছে এটা হচ্ছে আপনার 2400 এমএচের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি বলে। এটা প্রায় 2 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, এক চার্জে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো এখানে লাইট এবং ফ্যান দুইটারই অপশন রয়েছে। এটা যারা হচ্ছে ডিম লাইটের আপনার কাজ করবে, এখানে হচ্ছে ফ্যানের অপশন, এটা হচ্ছে লাইটের অপশন। তো এখন ভিতরে হচ্ছে আপনার ব্যাটারি দেওয়া নেই, ইনটেক্ট, তাই হচ্ছে এগুলো জ্বলছে না। তো এটা হচ্ছে আমরা একদমই মানে একদম হোলসেল প্রাইজে দিচ্ছি। যারা চান আমাদের থেকে হোলসেলও নিতে পারেন, আমাদের কাছে ইউজ প্রোডাক্ট রয়েছে। তো এটা মাত্র 1100 টাকা, অফার প্রাইস মাত্র 1100 টাকা। তো প্রোডাক্ট স্টক শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই অর্ডার করবেন। স্টক শেষ হয়ে যাওয়ার পরে এই প্রাইসটা হয়তো আমরা নাও ম্যাচ করতে পারি, কারণ আমাদের কস্টিং বেড়ে গেলে তখন আর কিছু করার থাকবে না। এটা আছে আমার দোকানের ছোটোর মধ্যে সবচেয়ে হ্যাভি এবং সবচেয়ে শক্তিশালী ফ্যান। তো এটাও সেম। তারপর যে ফ্যানটি দেখছেন এটা হচ্ছে আপনার প্রায় 7 ইঞ্চি সাইজ। তো এটাও 2400 এমএচের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, প্রায় 2 ঘন্টা সিঙ্গেল চার্জে আপনার চলবে। খুবই কিউট এবং খুবই সুন্দর ফ্যান। ফ্যানটি হচ্ছে আপনার আপ ডাউন করা যায়, নিচে উপরে করতে পারবেন। তো এটা হচ্ছে এখন আমরা খুবই হোল এবং হচ্ছে আমরা দেখা যাচ্ছে সব কাস্টমারদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি। তো আমাদের কিছু প্রোডাক্ট স্টক ছিল, তো দেখা যাচ্ছে আপনারা আমাদের প্রোডাক্ট স্টক থাকা পর্যন্ত এই প্রাইসটা আমরা ম্যাচ করতে পারবো। যে প্রাইসটা দিচ্ছি এটা মাত্র 1500 টাকা। তো মাত্র 1500।